আপনি গিয়ে ওই কবরস্থানের মধ্যে কাফন দাফন করাচ্ছেন, আপনার ছেলে মরছে, খুব শান্তির সাথে গিয়ে ওই কবরের মধ্যে কাফন দাফন দিচ্ছেন। আপনার ছেলে মারা যাচ্ছে, আপনার বাবা মারা যাচ্ছে, আপনি কবরের মধ্যে গিয়ে আপনার বাবার জন্য দোয়া করছেন, আপনার বাবার জন্য দোয়া করতে পারছেন, আপনার ছেলের জন্য দোয়া করতে পারছেন। কিন্তু বেরাদার, যখন এই জায়গাটা থাকবে না, যখন আপনার কবরস্থান থাকবে না, যখন আপনার মসজিদ থাকবে না, যখন আপনার মাদ্রাসা থাকবে না, তখন আপনি এই হিন্দুস্তানের মধ্যে যে আপনি ইবাদত করতে পাবেন না। আপনি যে বাবা বলবেন যে আপনার ছেলেকে মাটি দিব, মাটির জায়গা পাবেন না। আপনি যে বলবেন আপনার বাবাকে মাটি দিব, মাটির জায়গা পাবেন না। তাই তো আমাদের মুসলমান সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এক মা আমার 100 টাকা দান করেছেন এবং মায়ের যে মেয়ে বেটি তিনি 150 টাকা দান করেছেন। আল্লাহ যে উদ্দেশ্যে যে নিয়তে করে গেছেন দান, ইহকালে পরকালে মায়ের বাড়াই মান সম্মান। আমিন আমিন সুম্মা আমিন। মদের দোয়া করো, কবুল করো রব্বুল আলামিন। তো বলতেছিলাম যে আজকে আমার বাবা মারা যায়, খুব শান্তিতে মাটি দিতে পারছি, আজকে আমার ছেলে মারা যায় মাটি দিয়ে আসি, কিন্তু যখন জায়গাটা থাকবে না, আপনার বাবাকে আপনি মাটি দেওয়ার জন্য জায়গা পাবেন না, আপনি যে মরবেন নিজে এটাও জায়গা পাবেন না। আপনারা অবশ্যই দেখেছেন যে কোনো সন্তান নিজের মায়ের গর্ভ থেকে জন্ম নেওয়ার আগে দুনিয়া থেকে বিদায় নিয়েছে। আপনারা অবশ্যই দেখেছেন যে আপনার ছেলে বাল্যকালে দুনিয়া থেকে বিদায় নিয়েছে। আমরা এই চোখ দিয়ে এই হাত দিয়ে অনেক দাফন দিয়েছি। আপনারা অবশ্যই দেখেছেন যে জওয়ান টকটকে ছেলে, যে ছেলেটা ভাবতো না যে আজকে আমি মারা যাব, যে ছেলেটা ভাবতো না যে আমি এখন মরবো, আমার শরীরের মধ্যে অনেক শক্তি রয়েছে, আমার শরীরের মধ্যে অনেক তাকত রয়েছে, আমার তো এখন বয়সটা হয়েছে, আমি এখন মরবো না। কিন্তু আপনারা অবশ্যই দেখেছেন সেই ছেলেটা কোনো দুর্ঘটনায় এই দুনিয়া থেকে বিদায় নিয়েছে। আপনারা অবশ্যই দেখেছেন যে সেই ছেলেটা দুনিয়া থেকে হঠাৎ করে মারা গেছে। কিন্তু বেরাদার ভাবুন, আপনি যে মারা যাবেন, আপনার যে ছেলে মারা যাবে, আপনার যে বাবা মারা যাবে, আপনার বাবাকে আপনি যে মাটি দিবেন, মাটি দেওয়ার জায়গাটাও পাবেন না। তাই আমাদেরকে এখনো সময় আছে যে আমাদেরকে মজবুত হতে হবে, ইমানটাকে মজবুত করতে হবে যে এই জায়গাটা হচ্ছে আমাদের জায়গা, আর এই জায়গার জন্য যদি আমাদেরকে জান দিতে হয় তাহলে আমরা জান দিতে রাজি আছি। বলুন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আর এক ভাই আমার এই নবীর ঘরের জন্য আল্লাহ 100 টাকা দান করেছে। আল্লাহ যে উদ্দেশ্যে যে নিয়তে করে গেছে দান, ইহকালে পরকালে ভাইয়ের বাড়াই মান সম্মান। আমিন আমিন সুম্মা আমিন। মদের দোয়া কবুল করো রব্বুল আলামিন। তো বলতেছিলাম যে আল্লাহর নবীর যে সাহাবীরা সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। আর এক মা আমার এই নবীর ঘরের জন্য 100টি টাকা দান করেছে, যে উদ্দেশ্যে যে নিয়তে করে গেছে দান, ইহকালে পরকালে মায়ের বাড়াইও মান সম্মান। আমিন আমিন সুম্মা আমিন। মদের দোয়া কবুল করো পাক রব্বুল আলামিন। তো বলতেছিলাম যে আজকে আমরা অনেক জায়গায় শুনতে পাই, মসজিদে হোক, মাদ্রাসায় হোক, মিলাদে হোক আর জালসায় হোক, শুনতে পাই কি যে যারা আল্লাহর রাস্তায় শহীদ হয়ে গেছে তারা কি এখনো কবরের মধ্যে জীবিত, ঠিক কি না? অনেক জায়গায় আমরা শুনতে পাই যে যারা আল্লাহর রাস্তায় শহীদ হয়ে গেছেন তারা জীবিত, এবং আল্লাহর নবীর যে সাহাবীরা ছিলেন তাদের যে এতটা মার্তবা, আজকে যে আমরা আলিম, আজকে যে আমাদের মধ্যে মুফতি, আজকে যে আমাদের মধ্যে হাফিজ, আজকে যে আমাদের মধ্যে আল্লাহর ওলি রয়েছে, শুনে রাখুন যে আল্লাহর ওলি আজকে দোয়া করলে আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। যে আলিম আমার জন্য দোয়া করে, যে মুফতি আমার বাবার জন্য দোয়া করে, যে কি বলছে হাফিজ আমার জন্য দোয়া করে, সেই হাফিজরাও কিন্তু সেই সাহাবীদের যে পায়ের কদমের যে ধুলু রয়েছে সেই ধুলটার বরাবর নাই। তাহলে তারা এত মর্তবা পেল কোথা থেকে? তাদের এত মর্তবা আসলো কোথা থেকে? তাহলে শুনে রাখুন যে আল্লাহর সাহাবীরা নবীকে এতটাই ভালোবাসতেন যে আল্লাহর সাহাবীরা নিজের জানকে কোরবান করে দিতেন, যে আল্লাহর নবীর সাহাবীরা নবীর জন্য নিজের জানকে হাজির করে দিতেন। যখন নবীর অর্ডার হতো বলতো এ আমার সাহাবীরা, বলতো হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, বলুন আপনার কদমে আমি কুরবান, আমার মা বাপ কুরবান। যখন সাহাবীদেরকে একবার ডাক দেওয়া হতো, এ আমার সাহাবীরা চলে আসো, এ আমার সাহাবীরা, একবার যদি হুকুম দিয়ে দিত তারা নবীর জন্য নিজের জানকে কুরবান করে দিতে রাজি। তাই জন্য আল্লাহ এবং আল্লাহর রাসূল তাদের এত মার্তাবা বাড়িয়ে দিয়েছেন। যদি আজকে আমরা সেই নবীর পাগল বলছি, মুখে বলে থাকি, কিন্তু কাজ করতে পারছি না। যে নবীর ওসিলায় আজকে আমি এসেছি, যে নবীর ওসিলায় আজকে আপনারা এসেছেন, যে নবীর ওসিলায় আজকে এত কিছু পেয়েছি, যে নবীর ওসিলায় আমরা প্রত্যেকটা জিনিস পেয়েছি, সেই নবীকে ভুলে রয়েছি। দেখুন আল্লাহর নবীর সাহাবীরা কিভাবে ভালোবাসতো। একদিন আবু বকর সিদ্দিক এবং তিনার ছেলে আব্দুর রহমান দুইজনের মধ্যে কথাবার্তা চলছে। আব্দুর রহমান ইনি যে ছিলেন, ইনি আবু বকর সিদ্দিকের ছেলে ছিলেন। ইনি যে ছিলেন আবু বকর সিদ্দিক, ইনি নবীর আশিক। আমরা সবাই জানি যে নবীর পরে যে প্রথম খলিফা ছিল কে? এই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইনি ইসলামের পক্ষে ছিলেন। আমি এই দিকটাই নিয়ে আসব, তাই জন্য একটু জাগাবার জন্য আমি বলছি যে আবু বকর সিদ্দিক যে ছিলেন, ইনি ইসলামের পক্ষে ছিলেন এবং তিনার ছেলে যার নাম হচ্ছে আব্দুর রহমান, ইনি ছিলেন কি ওই আবু জেহেল কাফিরদের দলে। যেভাবে আজকে আমাদেরকে মুসলমানদেরকে যেভাবে অত্যাচার করা হচ্ছে, তখন যখন ইসলাম প্রচার হয়নি, আমার রসুল যখন ইসলাম প্রচার করতে শুরু করলেন, তখন কাফিররা ইসলামের সঙ্গে যুদ্ধ করছিল। আমার নবীর সাহাবীরা ইসলামের জন্য যুদ্ধ করেছিলেন। তো আব্দুর রহমান এবং আবু বকর সিদ্দিক বাপ বেটার মধ্যে কথাবার্তা চলছে। আব্দুর রহমান যখন ঈমান নিয়ে আসলেন, বলছেন আব্বু জান, আমি যখন ঈমান নিয়ে আসিনি একটা বিশাল যুদ্ধ হয়েছিল, সেই যুদ্ধের ময়দানে আমি কাফিরের দিক দিয়েছিলাম। আব্বু জান, আপনি যে সেই যুদ্ধের মধ্যে ইসলামের দিক দিয়েছিলেন। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। একটি ছোট্ট ভাই আমার 100টি টাকা দান করেছে। আল্লাহ যে উদ্দেশ্যে যে নিয়তে করে গেছে দান, ভাইয়ের ইহকালে পরকালে বাড়াই মান সম্মান। আমিন আমিন সুম্মা আমিন। মদের দোয়া কবুল করো রব্বুল আলামিন। তো বলতেছিলাম এই সাহাবীদের এত মর্তবা আসলো কিভাবে, একবার শুনুন যে সাহাবীরা নবীকে কিভাবে ভালোবাসতেন, নবীর সঙ্গে কিভাবে মহব্বত রাখতেন, তাদের ইমানটা কতটা ছিল। আবু বকর সিদ্দিক এবং তিনার ছেলে গল্প চলছে, এক অপরের সঙ্গে কথাবার্তা চলছে, বলে আব্বু জান আমি কাফিরের দলে ছিলাম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আচ্ছা, এক বুড়ো বাবা আমার এই মাদ্রাসার জন্য 70টি টাকা দান করেছে। আল্লাহ যে উদ্দেশ্যে যে নিয়তে দান করেছে আল্লাহ কবুল করে নাও। আমিন আমিন সুম্মা আমিন। মায়েদেরকে বলবো আপনারা এত কষ্ট করে বাইরে না দাঁড়িয়ে থেকে ভিতরে এসে বসলে খুব ভালো হবে। এত সুন্দর প্যান্ডেল আপনাদেরই জন্য করা হয়েছে, আর যদি আপনারা রাস্তার মধ্যে দাঁড়িয়ে থাকেন তাহলে প্যান্ডেলটা না করে এভাবে জালসাটা করলে ভালো হতো। মোটর গাড়ি যাচ্ছে আমাদের।
इस्लाम, मैं अहले कमेटी से गुजारिश करता हूं, जहां तक मेरी आवाज़ पहुंच रही है, आप जल्द से जल्द डॉक्टर फिदाउल कादरी साहब को लाने की कोशिश करें, जल्द से जल्द लाने की कोशिश करें। महफिल बिल्कुल खचाखच भरा हुआ है। बस आप लोगों से गुजारिश है कि जल्द से जल्द हजरत को लाने की कोशिश करें और आप लोग दिल थाम कर बैठे, इंशाअल्लाह ताला वो बिहार सीवान से आने वाले मेहमान के चेहरे की जियारत आप अभी कुछ ही देर में करेंगे, बस इंतजार करें।
অবশ্যই আপনারা শুনতে পেলেন যে আপনাদের বক্তা উনি উপস্থিত হয়ে গেছেন, তাই মায়েদের উদ্দেশ্যে বলবো, আপনারা রাস্তার মধ্যে দাঁড়িয়ে না থেকে যদি সামনে চলে আসেন তাহলে খুব ভালো হবে। মেহফিলটাকে সাজান। যারা দাঁড়িয়ে আছেন পিছনে এবং যারা পিছনে বসে আছেন সামনে চলে আসলে খুব ভালো হবে। দয়া করে বলছি, আপনারা সামনে চলে আসেন, তাহলে যে আপনাদের যে বক্তা আসছে তিনাদেরকে বলতে ভালো লাগবে। যখনই আপনাদের বক্তা এসে উপস্থিত হয়ে যাবে আমি ছেড়ে দিব। তাই অবস্থায় আপনারা পিছনে না থেকে চলে আসেন। মায়েরা একটু সামনে কষ্ট করে একটু চলে আসেন। আপনারা শুনতে পাচ্ছেন, সামনে চলে আসেন, খুব ভালো হবে এবং আজকে বক্তব্য খুব ভালো হবে। তাই এবং বাবাজিরা যারা রাস্তার মধ্যে দাঁড়িয়ে রয়েছেন তারা যদি দাঁড়িয়ে না থেকে ভিতরে আসেন খুব ভালো হবে। প্যান্ডেল খালি, চলে আসেন, চলে আসেন, খুব ভালো হবে। আপনারা একটু আগেই শুনতে পেলেন যে আপনাদের যে বক্তা তিনি উপস্থিত হয়ে গেছেন, তাই অবশ্যই না দাঁড়িয়ে থেকে ভিতরে চলে আসেন, খুব ভালো হবে। আমি কয়েক মিনিটের মধ্যে নিজের বক্তব্যকে এটি ঘটাবো। তো বলতেছিলাম যে সাহাবীদের মহব্বত কিভাবে ছিল, তারা রসুলকে কিভাবে ভালোবাসতেন, তারা নবীর সঙ্গে কিভাবে মহব্বত করতেন, তারা নবীকে কতটা ভালোবাসতেন। একবার শুনুন যে আবু বকর সিদ্দিক ইনি হলেন মুসলমানদের দিক দিয়ে, আর আব্দুর রহমান ইনি ছিলেন কাফিরদের দিক দিয়ে। বাপ বেটার মধ্যে কথাবার্তা চলছে। যখন আব্দুর রহমান ঈমান নিয়ে আসলেন, যখন মুসলমান হলেন, বলছেন আব্বু জান, আপনি জানেন যে একটা বিশাল যুদ্ধ হয়েছিল, ওই যুদ্ধের মধ্যে আপনি ইসলামদের দিক দিয়েছিলেন, আপনি ওই মুসলমানদের দিক দিয়েছিলেন। আব্বু জান জানেন আমি সেই যুদ্ধের মধ্যে আমি কাফিরদের দিক দিয়েছিলাম। আব্বু জান জানেন আমি যখন ইসলাম নিয়ে আসিনি, যখন আমি মুসলমান হইনি, তখন কিন্তু ওই একটা বিশাল যুদ্ধের মধ্যে আমার যে তরোয়াল একবার নয়, দুইবার নয়, তিনবার আপনার গর্দন অবধি পৌঁছে গেছিল আব্বু জান। কিন্তু আপনি জানেন আপনি যে আমার আব্বা, আপনি যে আমার আব্বু জান, এই জন্য আব্বু জান আপনাকে আমি বাবা বলে ছেড়ে দিয়েছিলাম। কিন্তু দেখেন নবীর সাহাবীদের মহব্বত, কিন্তু দেখেন নবীর সাহাবীদের ভালোবাসা, তারা নবীকে কতটা ভালোবাসতেন। আবু বকর সিদ্দিক কি বলছে, এ আমার ছেলে, তুমি বলছো সেই যুদ্ধের মধ্যে আমার গর্দন অবধি তোমার একবার নয়, দুইবার নয়, তিনবার তলোয়ার আমার গর্দন অবধি চলে এসেছিল, কিন্তু তুমি আমাকে বাবা বলে ছেড়ে দিয়েছিলা। কিন্তু শুনো এ আমার ছেলে, আমি বলতেছি আজকে যদি আমার তলোয়ার একবার তোমার গর্দন অবধি পৌঁছে যেত, তাহলে আমি তোমাকে ছেলে বলে ছেড়ে দিতাম না, দুশ্মনের রাসূল বলে তোমার গর্দনখানা উড়িয়ে দিতাম বলেছিল। তারা কিভাবে নবীকে ভালোবাসতেন, নিজের ছেলেকে বলছে, যেই ছেলের জন্য আজকে আমরা নামাজ ছেড়ে দিই, যেই ছেলের জন্য আজকে আমরা মিথ্যা কথা বলছি, যেই ছেলের জন্য আজকে আমরা সুদ খাই, ঘুষ খাই, যেই ছেলের জন্য শরীয়তি কাজ করতে পারছি না, সেই ছেলের জন্য আজকে আমরা ইসলামকে ভুলে রয়েছি, কিন্তু দেখেন আবু বকর সিদ্দিক নবীকে কতটা ভালোবাসতেন, দেখেন আবু বকর সিদ্দিক ইসলামকে কতটা ভালোবাসতেন, দেখেন আবু বকর সিদ্দিক ইসলামের পাগল কিভাবে ছিলেন। বলছেন, এ আমার ছেলে, তুমি বললা যে তোমার তলোয়ার আমার গর্দন অবধি একবার নয়, দুইবার নয়, তিনবার এসেছিল, কিন্তু তুমি আমাকে বাবা বলে ছেড়ে দিয়েছিলা, কিন্তু আমার ছেলে, আমি তোমাকে সেদিন দেখতাম না যে তুমি আমার ছেলে, আমি দেখতাম না যে তুমি আব্দুর রহমান আমার ছেলে ছিলে, কিন্তু যদি আমার তলোয়ারখানা একবার পৌঁছে যেত, তোমার তো তিনবার পৌঁছেছিল, একবার পৌঁছে গেলে আমি দুশ্মনের রাসূল বলে তোমার গর্দনখানা উড়িয়ে দিতাম। আমি বলতেছিলাম এই জন্য যে আজকে আমরা ইসলাম ধর্ম গ্রহণ করেছি, আজকে আমরা মুসলমান, কিন্তু মুসলমানদের যে কাজ, আজকে যে শরীয়তি কাজ, সেগুলো করতে পারছি না। আজকে আমরা দেখতে পাই, ইউটিউবে দেখতে পাচ্ছি, ফেসবুকে দেখতে পাচ্ছি যে অনেক জায়গায় মিছিল হচ্ছে, অনেক জায়গায় জামায়াত হচ্ছে, কিন্তু আমরা দেখি সেই জিনিসটা ভাবি না, কিন্তু দেখতে পাচ্ছি। দেখুন সাহাবীরা এইভাবে সাহাবী হয়নি, তিনারা নিজের জানকে কুরবান করে দিতেন। যদি একবার নবীর হুকুম হয়ে যেত নিজের জানকে কুরবান করে দিত। আমার রাসূল যদি বলতো, এ আমার সাহাবীরা, তোমরা নিজ নিজ বাড়ি থেকে তোমাদের যা কিছু রয়েছে আমি নবীর সামনে এসে হাজির করে দাও, তিনারা হাজির করে দিত। তাই জন্য আল্লাহ এবং আল্লাহর রাসূল তিনাদের এতটা মার্তাবা বাড়িয়েছেন। কিন্তু বেরাদার ভাবুন, আজকে আমরা ইমানদার, আজকে আমরা মুসলমান, কিন্তু মুসলমানের কাজ করতে পারি না। আজকে আমরা ইমানদার বলে থাকি, আজকে আমরা মুসলমান দাবি করে থাকি, কিন্তু ইসলামিক শরীয়তি যে কাজ রয়েছে এগুলো করতে পারছি না। আমরা যে ইসলামের কাজ এগুলো কাজ করতে পারি না। কিন্তু বেরাদার একবার ভাবুন যে মাদ্রাসা আমাদের রয়েছে, মসজিদ রয়েছে, যে মসজিদের মধ্যে আমরা 5 টাইম গিয়ে নামাজ আদায় করি, যে মাদ্রাসার মধ্যে গিয়ে ইলমে দিন শিক্ষা অর্জন করি, যে কবরস্থানের মধ্যে আমার বাবাকে দাফন করি, যে কবরস্থানের মধ্যে গিয়ে আমার ছেলেকে দাফন করি, যে কবরস্থানের মধ্যে গিয়ে আমার মাকে দাফন করি, যে কবরস্থানের মধ্যে আমার দাদা রয়েছে, আমার পূর্বে যারা এসেছিল তারা ওই কবরস্থানের মধ্যে দাফন রয়েছে। যদি এই কবরস্থানকে মিটিয়ে দেওয়া হয়, যদি এই মসজিদকে মিটিয়ে দেওয়া হয়, যদি এই মাদ্রাসাটাকে মিটিয়ে দেওয়া হয়, তাহলে আমরা আল্লাহর কাছে কিভাবে দাঁড় হব, কিভাবে আমরা বলবো যে আমরা কেমন মুসলমান ছিলাম? তাই আজকে আমাদেরকে শক্ত হতে হবে, মজবুত হতে হবে। কারণ আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনের মধ্যে ঘোষণা দিলেন, ইন্না দিনা ইনদাল্লাহিল ইসলাম। বলেন, এ আমার বান্দা বান্দিরা, তোমরা জানো আজকে তোমরা দুনিয়ার মধ্যে অনেক ধর্ম দেখতে পাবে, অনেক ধর্ম দেখতে পাবে, যেভাবে রয়েছে হিন্দু, খ্রিস্টান, আরো অন্যান্য। আমাদের হিন্দুস্তানের মধ্যেই তো অনেক ধর্ম। তো আমার আল্লাহ বলেন কে আমার বান্দা বান্দিরা, তোমরা ধর্ম খুঁজছো। যেভাবে আজকে আমরা অনেকে পরেশান রয়েছি যে হিন্দু ধর্মের মানুষ বলে আমার ধর্ম সত্য, খ্রিস্টান ধর্মের মানুষ বলে আমার ধর্ম সত্য, মুসলমান ধর্মের মানুষ বলে আমার ধর্ম সত্য, আমার ধর্ম উত্তম। কিন্তু বেরাদার, যখন কোরআনকে জিজ্ঞাসা করা হলো, এই কোরআন তোমার মধ্যে তো প্রত্যেকটা জিনিস রয়েছে, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন যে এই কোরআনের মধ্যে যত কিছু হয়েছে, যা কিছু হবে, প্রত্যেকটা জিনিস এই কোরআনের মধ্যে রয়েছে। তাহলে এই কোরআন আমি কোন ধর্মটা পালন করব, কোন ধর্ম হচ্ছে সবথেকে ইসলামের মধ্যে উত্তম, আমি কোনটা ধর্ম পালন করব? তো কোরআন বলছেন যে ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয় আল্লাহর নিকটে সবথেকে উত্তম দিন এবং পসন্দিদা দিন দ্বীনে ইসলাম। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আজকে আমরা
একটা বিশেষ ঘটনা, আহাদ মাস্টার আপনি যে কোনো কাছে থাকেন না কেন, কমিটিগুলো নিয়ে যতগুলো মারাডাঙ্গের সদস্য কমিটি আছে, আপনারা ওই জালসার গেট যেখানে আছে রাস্তার ধারে ওখানে দাঁড়িয়ে থাকেন। আমাদের মৌলানা সাহেব চতুর্বেদী ফিদাউল কাদরি সাহেব আসছেন 10 মিনিটের মধ্যে। যতগুলো সদস্য কমিটি আছেন ওই গেটের কাছে ওনাকে নিয়ে আসার জন্য উপস্থিত হয়ে যান ওই গেটের কাছে। আহাদ মাস্টার আপনি যে কোনো কাছে থাকেন না কেন ওখানে উপস্থিত হয়ে যান, 10 মিনিটের মধ্যে মৌলানা সাহেব চতুর্বেদী আসছেন।
অবশ্যই আপনারা শুনতে পেলেন যে ফিদাউল কাদরি যিনি সিবান বিহার থেকে আপনাদের জন্য এসেছে, আর যদি এসে দেখে যে আপনারা তিনার কিভাবে স্বাগত করছেন, কিভাবে তিনাকে ভালোবাসছেন, তাই বলছি বাবারা যারা রাস্তার মধ্যে দাঁড়িয়ে আছেন, আপনাদের বক্তব্য চলে এসেছে বক্তা, তাই আপনারা রাস্তার মধ্যে দাঁড়িয়ে না থেকে তাড়াতাড়ি করে ভিতরে চলে আসুন। আমি 1 থেকে 2 মিনিটের মধ্যে নিজের বক্তব্য ইতি ঘটাবো। তাই বেরাদার, আমাদেরকে বুঝতে হবে যে আমরা ইসলাম ধর্ম পেয়েছি, যে ইসলাম ধর্ম হচ্ছে সব থেকে উত্তম ধর্ম। ইসলাম ধর্মর পরে আর কোনো ধর্ম নাই। আজকে আপনি যে কোনো জিনিস দেখেন যে 1 নম্বর হচ্ছে ফার্স্ট, সেকেন্ড, থার্ড থাকে, তাহলে আমরা যদি বলতে চাই যে ইসলাম ধর্ম 1 নম্বরে ঠিক আছে, তাহলে 2 নম্বরে কোন ধর্ম, 3 নম্বরে কোন ধর্ম? তো আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন কে আমার বান্দা বান্দিরা, তোমরা জানতে চাও 2 নম্বরে কোন ধর্ম, তোমরা জানতে চাও 3 নম্বরে কোন ধর্ম, তাহলে শুনে নাও, ইসলাম ধর্ম ছাড়া আর কোনো ধর্ম নাই, সব থেকে উত্তম ধর্ম এবং আমার পছন্দিদা দিন হচ্ছে এই দিনে ইসলাম। আমরা খুবই ভাগ্যবান, আজকে আমরা দিন ইসলাম পেয়েছি।
সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। এক বাবা আমার রানীপুরা থেকে এসে 20 টাকা দান করেছে, কিন্তু আমাদের এখনও মারাডাঙ্গের মানুষ দেখা যায়নি। তাই ব্রাদার যারা দাঁড়িয়ে আছেন ভিতরে চলে আসেন। আমি এখন এখানেই নিজের বক্তব্য ইতি ঘটাবো। আপনাদের যে বক্তা তিনি চলে আসছেন। তো আমি বলতেছিলাম যে আমাদেরকে জাগতে হবে, আমাদেরকে সাবধান হতে হবে, আমাদের যে জায়গা চলে আমাদেরকে জাগতে হবে। এবং যারা আমার এই মাইকের আওয়াজ শুনতে পাচ্ছেন, বাড়িতে না থেকে নিজের কাজকর্ম সেরে খুব তাড়াতাড়ি করে চলে আসেন। আপনাদের জালসা শুরু হয়ে গেছে অনেকক্ষণ থেকে, তাই আপনারা বাড়িতে না থেকে তাড়াতাড়ি করে আসার চেষ্টা চালাবেন। তাই আমি কয়েকটি কথা বলে নিজের।